গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে amitshah যখন ইলেকটোরাল পলিটিক্সে প্রবেশ করেন, পা রাখেন এবং ভারত সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে, মানে ভারত সরকারের সেকেন্ড ইন কমান্ড হিসেবে যখন শপথ নেন, ভারতীয় জনতা পার্টির এক ব্যক্তি এক পদ এই নীতি অনুসারে, এই নিয়ম অনুসারে amitshah মহাশয়কে কিন্তু ওনার সর্বভারতীয় সভাপতিত্ব পদ থেকে ইস্তফা দিতে হয়েছিল, ওনাকে ছেড়ে দিতে হয়েছিল। ঠিক তারপরেই ওনার খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তিকে আমরা দেখতে পাই সর্বভারতীয় সভাপতি হিসাবে ভারতীয় রাজনীতিতে আত্মপ্রকাশ করতে। আপনারা সকলেই জানেন উনি হলেন জগৎ প্রকাশ নাড্ডা, মাননীয় jpnadda মহাশয়। ঠিক গত দু হাজার লোক উনিশ সালের লোকসভা নির্বাচনের মতনই এবারের দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনেও বর্তমান সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টি সভাপতি, মানে bjp সভাপতি, উনিও মানে জগৎ প্রকাশ নাড্ডা মহাশয়ও এবার ইলেকটোরাল পলিটিক্সে অংশগ্রহণ করেছেন। মানে উনি দু হাজার লোকসভা নির্বাচনে উনি ভোটে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং জিতেছেন, এবং তারপরের গল্পটা মোটামুটি আমরা সবাই জানি। উনিও amitshah র মতন বর্তমান ভারত সরকারের একজন গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রী। তো bjp র নীতি এবং নিয়ম অনুসারে amitshah যেভাবেই আপনার সভাপতিত্ব থেকে ইস্তফা দিয়েছিলেন, ঠিক সেভাবেই জগৎপ্রকাশ নাড্ডা মহাশয়কেও সভাপতির পদটা ছেড়ে দিতে হবে। তো প্রশ্ন হচ্ছে সেই জায়গাতেই যে তাহলে পরবর্তী সর্বভারতীয় সভাপতি কে হচ্ছেন ভারতীয় জনতা পার্টির? এটাই কিন্তু এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন। সবাইকেই জিজ্ঞাসা করলে, মানে রাজনীতিতে যারা একটু আধটু আর কি আগ্রহ রাখেন তাদের প্রত্যেককেই জিজ্ঞাসা করলে এবং তাদের সকলের মনে এই একটাই প্রশ্ন, কে হচ্ছেন bjp র পরবর্তী সর্বভারতীয় সভাপতি? তো চলুন আজকে এই সবটা নিয়েই আপনাদের সকলের সম্মুখে আলোচনা করবার জন্য আমি এসেছি। নমস্কার, আমি রাজীব। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সকলেই অবগত আছেন যে jpnadda মহাশয়কে সভাপতির পদ থেকে ইস্তফা দিতে হবে। তাহলে কে হবেন সর্বভারতীয় সভাপতি?
এতদিন ধরে কিন্তু ব্যাপারটা ঝুলে রয়েছে, অনেক দিন হয়ে গেল, এই আজ হবে কাল হবে, সকলের মনে এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। যারা আর কি ভারতবর্ষের বুকে রাজনীতির একটু আধটু খোঁজখবর রাখেন তারা প্রত্যেকেই এই খবরটার জন্য অতি উৎসাহের সাথে অপেক্ষা করে আছেন যে কে হবেন বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি। তো আমি আজকে আপনাদেরকে সেই নামটাই বলতে চলেছি, কেননা বিশ্বস্ত সূত্র মারফত আমাদের কাছে যা খবর এসছে তাতে করে উনিই হচ্ছেন বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি। আপনারা সকলেই দেখেছেন যে আমাদের রাজ্যের মানে পশ্চিমবঙ্গ রাজ্যের সভাপতি চয়নটা আটকে আছে, এখনও পর্যন্ত হয়নি। কেন হয়নি? ঠিক এই কারণেই হয়নি, কেননা যেহেতু ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি নিয়োগ করা হয়নি, তাই পশ্চিমবাংলার রাজ্য সভাপতির জায়গাটাও কিন্তু আটকে আছে, ঠিক সেই কারণেই, আর অন্য কোনো কারণ নেই। এবার আপনারা প্রশ্ন করতেই পারেন, তাহলে গত ছাব্বিশ তারিখ কী কারণে দুটো রাজ্যের রাজ্য সভাপতি ঘোষণা করা হলো? হ্যাঁ, আমরা দেখেছি যে গত ছাব্বিশে জুলাই বিহার এবং রাজস্থান এই দুটো রাজ্যের সভাপতি ঘোষণা করা হয়েছে সর্বভারতীয় স্তরে। দিল্লি থেকে এই দুটো রাজ্যের সভাপতির নাম ঘোষণা করা হয়েছে, কেননা আগামী বছর আপনারা সবাই জানেন যে বিহারে আর কি বিধানসভার ভোট, আর হরিয়ানাতেও আপনার নির্বাচন আছে, রাজস্থানেও নির্বাচন আছে। তাই এই দুটো রাজ্যের সভাপতি খুব তাড়াতাড়ি করে করে দেওয়া হয়েছে। আর গত নয়ই জুলাই আপনারা দেখে থাকবেন, যারা আর কি আর কি ভারতবর্ষের রাজনীতির খবর রাখেন, গত নয়ই জুলাই হরিয়ানার নতুন একজন সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। সেখানেও কিন্তু আপনার এই বছরের শেষের দিকে ভোট। তো এই সামনে নির্বাচন থাকার জন্য এই তিনটে রাজ্যের কিন্তু সভাপতি নাম ঘোষণা করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার সভাপতির নাম এখনও ঘোষণা করা হয়নি। দেখবেন যবে সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে, ঠিক তার কয়েকদিনের মধ্যেই আমাদের পশ্চিমবাংলার রাজ্য সভাপতির নামও ঘোষণা হয়ে যাবে। তো আমি পশ্চিমবাংলা নিয়ে পরে আসছি, আমি আপনাদের সাথে এটা নিয়ে আগে আলোচনা করব যে কে হচ্ছেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি। আপনাদেরকে তার আগে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের কথা।
মাফ করবেন, দু হাজার উনিশ সালে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের কথা। সেই সময় আমরা দেখেছিলাম যে শিবসেনা এবং ভারতীয় জনতা পার্টি জোট সরকার, মানে অ্যালাই ছিল এই দুটো রাজনৈতিক দলের মধ্যে, তারা কিন্তু মহারাষ্ট্রে অ্যাবসোলিউট মেজরিটি পেয়েছিল। তথাপি ভারতীয় জনতা পার্টি এবং শিবসেনা দুজনে, দুটো দল, রাজনৈতিক দল মিলে সরকার গঠন করতে পারেনি। নিজেদের মধ্যে কিছু বনিবনা না হওয়ার কারণে ওই কে মুখ্যমন্ত্রী হবেন এই কারণেই কিন্তু আর কি সেই জোট সরকারটা টেকেনি। কেননা আমরা সবাই জানি, মানে সবাই অবগত আছি এই বিষয়ে যে দু হাজার উনিশ সালের মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু দলমত নির্বিশেষে এবং এই যে দুটো দলের যে আর কি জোট, সবার সম্মতিক্রমে devendrafadnavis এর নাম কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে। কিন্তু তারপরে আমরা যেটা সবাই জানি, দেখেছি যে দেবেন্দ্র মুখ্যমন্ত্রী devendrafadnavis মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন তার ঠিক আগে থেকেই শিবসেনা শিবসেনা আর কি নানান খেলা খেলতে শুরু করে দিয়েছে। আর কি উদ্ধব থ্যাকরের মধ্যে একটু লোভ কাজ করেছে, Congress এবং আপনার ncp র তরফে একটু ওই উদ্ধব থ্যাকরেকে একটু লোভ দেখানো হয়েছে যে আমরা আপনাকে সমর্থন করব, আমাদের যা আর কি সিট আছে আপনার সিট এবং Congress এবং ncp র সিট নিয়ে তাহলে সরকার গঠন করা যাবে এবং udbavthakaray মহাশয় আপনাকেই আমরা পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। তো এই টোপে এই টোপটা গিলে নিয়েছিলেন udbavthakaray মহাশয়, যার জন্য দীর্ঘদিনের একদম আর কি বাল থাকরে, শ্রদ্ধেয় বাল থাকরের আমল থেকে ভারতীয় জনতা পার্টির সাথে সুসম্পর্ক আর কি এই শিবসেনা দলটির, সেই সম্পর্ক ভেঙে দিয়ে কিন্তু জোট থেকে বেরিয়ে গিয়েছিল শিবসেনা। এবং তারপরে আমরা সবাই জানি গঙ্গা থেকে অনেক জল বয়ে গেছে, শিবসেনা udbavthakaray মুখ্যমন্ত্রী হিসেবে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন এবং দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত এই তিন বছর উনি মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু bjp র মাথায় তো এটা ছিল যে শিবসেনা আমাদের সাথে বিট্রে করেছে, তো bjp ও আপনার মানে ভারতীয় জনতা পার্টিও আপনার শিবসেনাকে লেজে খেলিয়ে শিবসেনা থেকে একনাথ শিন্ডেকে বার করে নিয়ে এসে, মানে বের করে নিয়ে এসে শিবসেনার একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রিত্বের আর কি টোপ দিয়ে একনাথ শিন্ডেকে বের করে নিয়ে আসা এবং একনাথ শিন্ডের সাথে অনেকজন বিধানসভার আর কি বিধায়কদেরকে নিয়ে এসে বিজেপির সাথে অ্যালাই করে বিজেপিকে সঙ্গে নিয়ে দু হাজার বাইশ সালে আপনার একনাথ শিন্ডের শিবসেনা এবং ভারতীয় জনতা পার্টি, এই দুটি দল মিলে আপনার সরকার গঠন করে এবং সেখানে একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী করা হয় মহারাষ্ট্রের। ভেবে দেখুন, devendrafadnavis এই নামটা, মুখ্যমন্ত্রী নাম ঘোষণা হয়ে গেছে, অথচ মুখ্যমন্ত্রী হতে পারেননি, তাও কোনোদিনও মুখ ফুটে একটা কথা দলের বিরুদ্ধে বলেননি, একটা কথা বলেননি। তারপরে যখন eknathsinde মুখ্যমন্ত্রী হলেন, সেই একনাথ শিন্ডের ডেপুটি হিসেবে কিন্তু এখনও কাজ করে চলেছেন, এখনও কাজ করে চলেছেন। তথাপি আজ পর্যন্ত দলের বিরুদ্ধে একটি কথাও বলেননি, একটি কথাও বলেননি। তো সেই devendrafadnavis, এই নামটা আপনারা মনে রাখুন। সবাই ভাবছেন সবাই ভাবছেন যে হয়তো সর্বভারতীয় সভাপতি হিসাবে সুনীল বানসালের নামটা আর কয়েকদিনের মধ্যেই শোনা যাবে। তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, শ্রদ্ধেয় মাননীয় সুনীল বানসাল মহাশয়, উনি ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি হচ্ছেন না। আমাদের কাছে ঘনিষ্ঠ সূত্র থেকে যা খবর এসেছে তাতে করে ভারতীয় জনতা পার্টি মানে বিজেপির পর্ব পরবর্তী সর্বভারতীয় সভাপতি হচ্ছেন এক এবং একমাত্র যিনি দলের একনিষ্ঠ, কোনোদিনও দলের বিরুদ্ধে মুখ খোলেননি। এত অপমানের পরেও মুখ্যমন্ত্রী থেকে আপনার উপমুখ্যমন্ত্রী, তারপরেও কোনোদিনও মুখ খোলেননি দলের বিরুদ্ধে। সেই মানুষটাই সেই মানুষটাই আর অন্য কেউ নয়। এবং সংঘের সাথেও ওনার সম্পর্ক খুব ভালো। সংঘ নাকি চাইছেন যে উনিই হোক, এহেন একজন ত্যাগী মানুষকেই পরবর্তী ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি করা হোক। তাই আগামী দিনে খুব শিগগিরই আর কাল বিলম্ব না করে হয়তো সর্বসম্মতিক্রমে এই devendrafadnavis মহাশয়কেই ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি হিসেবে বেছে নেওয়া হবে। আর কয়েকদিনের মধ্যেই হয়তো নামটা ঘোষণা হয়ে যাবে। দেখতে থাকুন, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আপনাদের মতন এবং বাকি সকলের মতন আমিও সেই দিকেই চেয়ে রয়েছি যে ওনার নামটা কবে ঘোষণা হবে। devendrafadnavis, আবারও বললাম নামটা, যে ভারতীয় জনতা পার্টির বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি। আর আমাদের পশ্চিমবাংলার রাজ্য সভাপতি আমি এই কয়েকদিন আগে একটি প্রতিবেদন তৈরি করেছিলাম। তো সেই প্রতিবেদনে আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি হওয়ার মতন এই মুহূর্তে যোগ্য যদি কেউ থেকে থাকে, তিনি আর অন্য কেউ নন, এক এবং একমাত্র অজাতশত্রু মাননীয় samikbhattachariya মহাশয়। উনিই হবেন পশ্চিমবাংলার রাজ্য সভাপতি। এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে তাতে করে শমীকদাই পরবর্তী রাজ্য সভাপতি হচ্ছেন, আর সর্বভারতীয় সভাপতি হচ্ছেন মাননীয় devendrafadnavis মহাশয়। তো আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী আরেকটি প্রতিবেদনে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।